বিগ ব্রেকিং নিউজ, অবশেষে রাজ্য তথা গোটা দেশের সাধারণ মানুষদের জন্য খুব বিরাট বড় একটা সুখবর দিতে চলেছে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির পাশাপাশি কেন্দ্র সরকারের পক্ষ থেকে কেন্দ্রের প্রধানমন্ত্রী তথা দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। আপনারা জানেন গত কিছুদিন আগে কিন্তু রাজ্যের একটি পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করা হয়েছিল। সেখানে কিন্তু রাজ্য সরকার সেই বাজেটের মাধ্যমে রাজ্য সরকার প্রচলিত বিভিন্ন প্রকল্পের টাকাগুলো অনেকগুলো দ্বিগুণ করা হয়েছে। যেমন বিশেষ করে আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প রয়েছে সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু গত এপ্রিল মাসেই কিন্তু টাকার দ্বিগুণ করে দেওয়া হয়েছিল বন্ধুরা, এবং মে মাস থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বেশি করে টাকা ঢোকা শুরু হয়। অর্থাৎ গত লোকসভার আগে আগে, লোকসভা ভোটের আগে আগে যখন রাজ্য বাজেট পেশ করে তখন কিন্তু বেশ কিছু প্রকল্পের টাকা দ্বিগুণ করে দেওয়া হয়, অর্থাৎ প্রকল্পের টাকাগুলো কিন্তু বাড়িয়ে দেওয়া হয়, এটা আপনারা জানেন। এবং তার পাশাপাশি আপনারা এটাও জানেন আগামী 23শে জুলাই দেশ তথা গোটা কেন্দ্রের কিন্তু কেন্দ্রীয় বাজেট প্রকাশ করতে চলেছেন অর্থমন্ত্রী, এবং সেখানে কিন্তু জানানো হচ্ছে সাধারণ মানুষদের জন্য কিন্তু কেন্দ্র সরকার এবারে বিভিন্ন বড় বড় যে প্রকল্পগুলো রয়েছে, বিশেষ করে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু বাড়াতে পারে। 6000 টাকার পরিবর্তে কিন্তু বছরে এবার থেকে 8000 টাকা ঢুকতে পারে বন্ধুরা। এবং তার পাশাপাশি অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিমাণে বাড়িয়ে দিতে পারে, এমনটাই কিন্তু বিভিন্ন মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তবে আগামী 23শে জুলাই যখন কেন্দ্র সরকার বিভিন্ন বাজেট পেশ করবেন তখন কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে কোন কোন প্রকল্পের টাকা বাড়তে চলেছে বা আরও কোনো নতুন প্রকল্প সাধারণ মানুষদের জন্য, রাজ্য তথা দেশের সাধারণ মানুষদের জন্য কোনো রকম নতুন প্রকল্প চালু হলো কিনা ইত্যাদি তথ্য কিন্তু আমরা 23শে জুলাই পেয়ে যাব। তবে রাজ্য সরকারের প্রচলিত বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে, যেমন ভিডিওর শুরুতেই বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু অলরেডি দ্বিগুণ করা হয়েছে। যেমন ওবিসি কাস্ট কিংবা আপনারা যারা জেনারেল কাস্টের মহিলারা ছিলেন তারা আপনারা জানেন যে গত মে মাস থেকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসে 500 টাকার পরিবর্তে 1000 টাকা ঢুকতেছে। এবং আপনারা যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের ছিলেন তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকার পরিবর্তে একবারে সোজাসুজি 1200 টাকা করে ঢোকা শুরু হয়ে গেছে। এবার কথা হচ্ছে বন্ধুরা, আর 23শে জুলাই আবারও কিন্তু কেন্দ্র সরকার কেন্দ্রীয় বাজেট প্রকাশ করতে চলেছেন, পূর্ণাঙ্গ বাজেট। এবং সেখানে কিন্তু কেন্দ্র সরকারের যে বিভিন্ন বড় বড় প্রকল্পগুলো রয়েছে আপনারা জানেন, বিশেষ করে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে শুরু করে অন্যান্য যে প্রকল্পগুলো রয়েছে সেই সকল প্রকল্পের টাকাও কিন্তু তিনি দ্বিগুণ করতে পারেন, এমনটাই কিন্তু একটি আভাস পাওয়া যাচ্ছে। এবার কথা হচ্ছে বন্ধুরা, দেখুন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মিলিত বিভিন্ন প্রকল্পগুলোরও অর্থের পরিমাণ বাড়তে পারে। তার পাশাপাশি আপনারা জানেন বার্ধক্য ভাতার যে প্রকল্প রয়েছে সেই বার্ধক্য ভাতার প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু বাড়তে পারে, এমনটাই কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। তবে এটার কিন্তু এখনও অবধি কোনো অফিসিয়াল ভাবে কোনো রকম নিউজ উঠে আসেনি যে বার্ধক্য ভাতার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে 1000 টাকার পরিবর্তে 2000 টাকা হতে চলেছে। এবং আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, কেন্দ্র সরকারের পাশাপাশি আমাদের রাজ্য সরকারের যে রূপশ্রী প্রকল্প রয়েছে সেই রূপশ্রী প্রকল্পের টাকা কিন্তু আপনারা এবার আবেদন করার শুধুমাত্র 10 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু মিডিয়া রিপোর্টস অনুযায়ী তথ্য উঠে আসে। এবং আপনাদেরই দেওয়া বিভিন্ন কমেন্ট এবং তথ্য থেকে আমি পেয়েছিলাম বন্ধুরা, অনেক অবিবাহিত মহিলারা যখন আপনারা আপনাদের রূপশ্রী প্রকল্পের আবেদন করেছিলেন তার কিন্তু এক সপ্তাহ থেকে শুরু করে 10 দিনের মধ্যে কিন্তু এই প্রকল্পের টাকা সোজাসুজি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল। তো বুঝতে পারতেছেন আগে যে ক্ষেত্রে রূপশ্রী প্রকল্পের টাকা ঢুকতে অনেক দিন লেগে গিয়েছিল, বিশেষ করে 2 মাস পরে কিন্তু টাকা ঢুকেছিল। এখন কিন্তু এই রূপশ্রী প্রকল্পের টাকা সোজাসুজি মেয়েদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই ঢুকে যাচ্ছে 25,000 টাকা পর্যন্ত। এবং আপনারা যারা স্টুডেন্টরা রয়েছেন তাদের কিন্তু ঐক্যশ্রী প্রকল্পের বহুদিন আগে শুধুমাত্র একটি লটের টাকা ছাড়া হয়েছিল, তারপরে কিন্তু এখনও অবধি কোনো লটের টাকা ছাড়া হয়নি। তবে এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, যাদের লট নম্বর পড়ে গেছে তারা কিন্তু এই ইলেকশনের জন্য এতদিনের টাকা ছাড়া হয়নি, যেহেতু এবারে ইলেকশন এবং ইলেকশনের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। এরপরেই কিন্তু বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে স্টুডেন্টদের জন্য যে স্কলারশিপগুলো রয়েছে সেই স্কলারশিপের টাকাও কিন্তু ধীরে ধীরে ঢুকে যাবে। আর হচ্ছে এসটিতে যাদের আপনাদের জয় জয় প্রকল্পের টাকা নিয়মিত ঢুকতেছিল তাদের কিন্তু অলরেডি এই চলতি জুলাই মাসের টাকা ঢুকে গেছে। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা জানেন গত 5 তারিখ থেকেই কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছিলো। এখন অবধি যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকিনি তারা ওয়েট করে যান, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তবে বেশিরভাগ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে। একেবারে কিন্তু 1000 টাকা থেকে শুরু করে অনেকের অ্যাকাউন্টে 1200 টাকা, মানে যারা এসসি এসটি কাস্টে বিলং করেন তাদের কিন্তু 1200 টাকা ঢুকে গেছে। এবং আপনারা যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের যদি আবেদন অ্যাপ্রুভ পেয়ে থাকে স্ট্যাটাস চেক করে দেখুন, তাহলে কিন্তু আপনারাও এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবারই পেয়ে যাচ্ছেন। এবার আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 8ই জুলাই এই মাসের টাকা ঢুকে গেছে, আপনারা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা যারা বিশেষ করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছিলেন সেই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। গত 12ই জুন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রান্সফার করে দিয়েছিলেন, তারপরে কিন্তু ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যায়। এবার কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা জানেন গত কিছুদিন আগেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী প্রথম যে তিনি এবারে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরেই প্রথম তিনি ফাইলে সাইন করেছিলেন, সেটা হচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ট্রান্সফারের ফাইলে তিনি সাইন করেছিলেন। এবং সেই মোতাবেক এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকাও কিন্তু গত 18ই জুন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী থেকে এই 18ই জুন কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পে 2000 টাকা করে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের অন্য কোনো প্রকল্প রিলেটেড যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনি কোন প্রকল্পের টাকা এই মাসে অলরেডি পেয়ে গেছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে আজকের এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটুকু চলে যাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।